হচ্ছে মোহাম্মদ ফাহিমুজ্জামান খান।
আচ্ছা, আপনি আমি তো জানতাম আরেকজন, আপনিও ফাহিম, দুইটা কয়টা?
আমার নামও ফাহিম, ওর নামও ফাহিম। আমার নাম মোহাম্মদ ফাহিমুজ্জামান খান, ওর নাম ফাহিম খান তুষার।
আচ্ছা, আপনার আপনার আপনি কি বিবাহিত?
আমি কিছুদিন ধরে বিবাহিত।
আচ্ছা, মাঝে মাঝে বিবাহিত না সবসময় বিবাহিত?
আমি সবসময় বিবাহিত।
আচ্ছা, এই আপনি কি এরকম কাউকে চেনেন যে সে মাঝে মাঝে বিবাহিত?
আমার জানা মতে এরকম কেউ নেই।
নেই। আচ্ছা, আপনি আমি যদি কাউকে পাই আপনাকে জানাবো?
আপনার ইচ্ছা সেটা?
আচ্ছা, আপনি আপনি অতিরিক্ত চালাক, আপনি কি এটা জানেন?
আমার আসলে ধারণা নেই।
আচ্ছা, আপনার আপনার স্ত্রীর নাম কি?
আমার স্ত্রীর নাম ফারিহা রহমান।
আচ্ছা, আমি তো শুনেছি ফারিয়া নামে আরেকটা মেয়ে আছে।
এটা আমার আসলেই জানা নেই।
তার আমি খুঁজে দেই,
আপনার ইচ্ছা
দিলে কি আপনি নিবেন?
তা এখন বলতে পারছি না।
আচ্ছা, আপনি আপনি বিজয়ী।
ধন্যবাদ।
রাজ্যের সর্ববৃহৎ যেই মেডিকেল বিশ্ববিদ্যালয় আছে সেখানে আমি জনস্বাস্থ্যে পড়ছি প্রথম বর্ষে।
আপনাকে তো আমি টাইমার শুরুই করিনি, এরপরে আপনি
না, আমি আমার পরিচয়টা দিলাম আর কি।
আপনি কি এরকম কথা বেশি বলেন?
আমি স্বল্প কথা বলবার চেষ্টা করি, কিন্তু আমার যিনি আমাকে যিনি পড়াশোনায় যিনি আমাকে নির্দেশনা দেন তার সঙ্গে আমি সব থেকে বেশি কথা বলি।
তো আপনি ফান টান বুঝেন না?
আমাকে প্রতি মাসে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা দেয়, সেটা আমাকে মানে সেটা আমার বৃত্তির অংশ হিসাবে আসে।
আচ্ছা, না, আমি আপনাকে বললাম যে আপনি ফান বোঝেন না, আপনি আপনাকে ফান্ড ফান্ডের কথা বলি নাই। আপনি কি ফানও বোঝেন না আমি আপনার সাথে যে ফান করছি?
হ্যাঁ, আমি বুঝতে পারছি।
হ্যাঁ, ফান বুঝতে পারছেন?
জি, বুঝতে পারছি।
আচ্ছা, তো আপনি এখানে কি ড্রাইভ করেন নাকি কিভাবে কি করেন?
না, আমি এখানে গাড়ি চালিয়ে এসেছি।
হ্যাঁ বলছে, জি বলছে।
না, আমি আমি এখানে গাড়ি চালিয়ে আসি।
এটা তো আগে আমি বলেননি। আসলে কি উনি ড্রাম বাজাতে পারেন? আমি তো দেখলাম যে উনি গিটার নিয়ে খ্যাং খ্যাং করছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমার নাম জহুরুজ্জামান জ্যোতি।
এত লম্বা নাম নিয়ে হাঁটতে কষ্ট হয় না?
একটু একটু কষ্ট হয় আর কি।
আচ্ছা, তো আপনার আপনি কি বিবাহিত?
জি।
মানুষজন আছে, তো খুব ভালো সময় যাচ্ছে আসলে।
আচ্ছা, তা আপনার আপন এত এত আপন আপনি পেলেন কোথায়? আপনি কি আগে থেকেই চিনতেন এদেরকে?
আহ, আগে থেকে না চিনলেও হ্যাঁ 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 বলেছে, হ্যাঁ বলেছে। না, হ্যাঁ বলে।
আচ্ছা, আপনি কি আগে থেকেই চিনতেন?
আগে থেকে চিনতাম না, কিন্তু এরা বেশিরভাগই আমার বিশ্ববিদ্যালয়ের আর কি, আহ, মানে আমার আগের বর্ষে পড়া ছাত্রছাত্রী, তো এদেরকে এখানে এসে চিনেছি, বাট।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। আপনি প্রায় পেরে গিয়েছিলেন, কিন্তু আপনি বাট বলেছেন। আমার তো ধারণা আমি আপনাকে চিনি, আপনি কি নিপা?
আপনি আমাকে চেনেন?
আমি আপনাকে জিজ্ঞাসা করছি, আমি আপনি কি নিপা কিনা?
আমার নাম নিপা।
আপনার নাম নিপা, আপনি মাথা নেড়েছেন, আপনি।